divya-ramayan, স্বামী অপূর্বানন্দ। অরণ্য কান্ড পর্ব ১২। মায়ামৃগবধ। সীতার সাগ্রহ অনুরোধে রাম লক্ষ্মণকে বললেন, আমি এ মৃগটিকে ধরব, যদি মারীচের মায়া হয় তো তাকে বধ করব। তুমি ততক্ষণ সর্ববিষয়ে সতর্ক হয়ে জানকীর সঙ্গে আশ্রমে থাকো। এই বলে রাম ধনুর্বাণ, অক্ষয় তুনির ও বিচিত্র খড়গ নিয়ে মৃগের অনুসরণ করলেন। সশস্ত্র রামকে দেখে হরিণ ভয়ে দ্রুত ছুটতে লাগলো। রাম সেই মায়ামৃগ অনুসরণ করে বহুদূর পর্যন্ত গেলেন, কিন্তু তাকে ধরতে পারলেন না। অনন্তর রাম ক্রুদ্ধ হয়ে এক দীপ্তবাণে হরিণকে বিদ্ধ করলেন। আহত মৃগ মৃত্যুর পূর্বে নিজরূপ ধারণ করে রাবণের মন্ত্রানুসারে রামের কণ্ঠস্বর অনুসরণ করে হা লক্ষ্মণ রক্ষা করো বলে আর্তনাদ করে প্রাণ ত্যাগ করল। মারীচের আর্তস্বর শুনে সীতা ও লক্ষ্মণের কী অবস্থা হবে তা ভেবে রাম বিশেষ উদ্বিগ্ন হলেন এবং তাড়াতাড়ি অন্য একটি মৃগবধ করে আশ্রমের দিকে প্রত্যাবর্তিত হলেন। এদিকে সীতা মারীচের ওই আর্তনাদ শুনে ভীতা ও দুঃখিতা হয়ে কপালে করাঘাত করে কাঁদতে কাঁদতে বললেন, লক্ষ্মণ, তুমি শীঘ্র যাও, আর্যপুত্র নিশ্চয়ই রাক্ষস কর্তৃক পীড়িত হয়েছেন। তার আর্তস্বর শুনে আমার মন বড় ব্যাকুল হয়েছে। রামের আজ্ঞা স্মরণ করে লক্ষ্মণ যেতে চাইলেন না। তাতে সীতা বক্ষে করাঘাত করে ক্রুদ্ধ হয়ে বললেন, সৌমিত্র, তুমি রাম বিনাশ অভিলাষী ভরত প্রেরিত দূত। লক্ষ্মণ সীতাকে সান্ত্বনা দিয়ে বললেন, দেবী, আপনি এমন কথা বলবেন না, এতে আমার মনে খুবই কষ্ট হচ্ছে। আপনি মন শান্ত করুন, তিনি শীঘ্রই মৃগবধ করে আসবেন। আপনি যে আর্তস্বর শুনছেন তা মায়াবী রাক্ষসের, রামের কণ্ঠস্বর নয়। দেব, গন্ধর্ব, দানব, যক্ষ, রক্ষ কেউ রামকে পরাস্ত করতে পারে না। সীতা আরও ক্রুদ্ধ হয়ে কঠোর বাক্যে বললেন, তুমি নির্দয়, অতি দুষ্টু, রাম বিনাশের পর আমাকে পাবার আশায় বনে এসেছ। সৌমিত্র, তুমি নিশ্চয়ই যেন আমি রাম ভিন্ন তোমাকে বা ভরতকে স্পর্শ করব না, আমি তোমার সামনেই প্রাণ ত্যাগ করব। এই বলে সীতা উচ্চস্বরে রোদন করে স্বীয় বক্ষের শিরে আঘাত করতে লাগলেন। লক্ষ্মণের রাম সমীপে গমন। সীতার বাক্য শুনে লক্ষ্মণ দুহাতে কান ডেকে দুঃখিত চিত্তে বললেন, আপনি আমার পূজনীয়া, আপনার এসব অযোগ্য কথার উত্তর দিতে প্রবৃত্তি হচ্ছে না। আমি রামের আদেশে আপনাকে রক্ষা করছিলাম। আপনি স্ত্রীসুলভ বুদ্ধির বশে আমায় আশঙ্কা করে কঠোর বাক্য বলছেন। আপনাকে ধিক, অথবা স্ত্রী জাতির স্বভাবই এরকম। আপনার এই বুদ্ধিভ্রংশ বিশেষ অনিষ্টপাতের হেতু হবে। রাম যেখানে আছেন আমি সেখানে যাচ্ছি। জলচর, স্থলচর, অন্তরিক্ষচর সকলে সাক্ষী। বনদেবতারা আপনাকে রক্ষা করুন। এই বলে লক্ষ্মণ কুটিরের মধ্যে এক মন্ত্রপুত গণ্ডি রচনা করলেন এবং সীতাকে সেই গণ্ডির ভিতরে থাকবার নির্দেশ দিয়ে কৃতাঞ্জলি পুটে প্রণাম করে অতীব দুঃখিত চিত্তে চলে গেলেন। তপস্বীর বেশে রাবণের আগমন। সীতা ততক্ষণ কাঁদছিলেন। রাবণ এক গাছের আড়াল থেকে সব লক্ষ্য করে লক্ষ্মণ চলে যাবার সঙ্গে সঙ্গেই দণ্ড কমণ্ডলধারী তপস্বীর বেশে কুটিরের সামনে গেলেন। সীতার অনুপম রূপলাবণ্যে রাবণ বিমুগ্ধ হলেন এবং বেদমন্ত্র উচ্চারণ করে বললেন, হে শোভনে, তোমাকে পদ্মিনী ন্যায় দেখছি। তোমার দন্ত নয়ন ও মৃদু হাস্য অতি সুন্দর বিলাসিনী। নদী যেমন জলবেগে কুলহরণ করে, তুমিও তেমনি তোমার রূপে আমার মন হরণ করেছ। হে সুকেশী, ঘনস্তনী দেবী, যক্ষী, কিন্নরী কি মানবী, তোমার ন্যায় রূপবতী স্ত্রী আমি পূর্বে কখনো দেখিনি। তুমি কে, কার স্ত্রী, কোথা থেকে এসেছো? হে শুভহাসিনী, সিংহ ব্যাঘ্র সেবিত এ বিজন বনে তুমি কেন একাকী রয়েছ? তপস্বী ব্রাহ্মণ মনে করে সীতা ছদ্মবেশী রাবণকে উপেক্ষা না করে তাকে আসন, পাদ্য, অর্ঘ্যাদি দিয়ে অভিবাদন করলেন এবং আত্মপরিচয় দিয়ে বললেন, আমার স্বামী ও দেবর মৃগয়ায় গিয়েছেন, তারা শীঘ্রই ফিরে এসে আপনার সমুচিত সৎকার করবেন, আপনি উপবেশন করুন। রাবণ বললেন, তোমাকে দেখে আমি ধন্য হয়েছি। আমার ব্রত এই যে কোনো আশ্রমে আমি ভোজন করি নে। বেলা হয়েছে, তুমি ফলমূল ভিক্ষা দাও, তা নিয়ে আমি চলে যাব। সীতা বললেন, তাপসবর, স্বামীর অনুমতি ছাড়া আমি ঘরের বাইরে যেতে পারি নে, অতঃপর আপনি একটু অপেক্ষা করুন। রাবণ বললেন, আমায় শীঘ্র ভিক্ষা এনে দাও, নচেত বলো আমি চলে যাই। রাবণ দেখলেন সীতার চারদিকে একটি অগ্নি প্রাকার রয়েছে, তা অতিক্রম করে তার কাছে যাওয়া সম্ভব নয়। সেই জন্যই সীতাকে বাইরে এসে ভিক্ষা দেবার জন্য জিদ করতে লাগলেন।